অঙ্কিতার কোচিংয়ে পিকনিক উপলক্ষে খেলার আয়োজন করেছিল, আর এখানে শুধুমাত্র বালিশ খেলা আর বিস্কিট দৌড় খেলাই হয়েছিল। এই দুটো খেলাতে অঙ্কিতা অংশগ্রহণ করেছিল। আর কোচিংয়ের মধ্যে অঙ্কিতাই ছিল সবথেকে ছোট সদস্য। আর বালিশ খেলায় বালিশ ছিল না, তাই অঙ্কিতার একটা পুতুল নিয়ে গিয়েছিলাম, আর সেই পুতুলটা দিয়েই খেলা হয়েছিল। অঙ্কিতা এখানে ফার্স্ট হয়েছিল। অঙ্কিতা প্রথমবারের মতো এই খেলায় অংশগ্রহণ করেছে, আর সে অবশ্য জানতো না কিভাবে খেলতে হয়। ও বাকিদের দেখে হচ্ছে খেলতেছিল। কোচিংয়ের সব থেকে ছোট সদস্য হিসেবে সে যে খেলায় অংশগ্রহণ করেছে, এটাই অনেক ছিল আমার কাছে। যদি সে প্রথম না হতো তাও আমার কিছুই মনে হতো না। আর সে খেলতে কিন্তু প্রচুর মজা পাচ্ছিল। পুতুল দিয়ে খেলতে খেলতে অঙ্কিতার পুতুলটা শেষে অবশ্য ছিঁড়ে গিয়েছিল। অঙ্কিতাদের খেলা শেষে আবারও বড়দের বালিশ খেলা ছিল, তারাও এদের পর খেলেছিল। খেলায় জেতাটা বড় কথা না, অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। আর বাচ্চারা হচ্ছে খেলতে ভীষণ মজা পেয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। Thanks for watching.